কবুল হবে না। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা জিনিস থেকে দিন রাত পরিত্রাণ চাইতেন। তিনি বলতেন, অহুজুবিকা মিনাল কাসাল, আল্লাহ তুমি আমাকে অলস করো না, আল্লাহ তুমি আমাকে অলস করো না, আল্লাহ তুমি আমাকে অলস করো না। এই ছেলে শোনো, যখন ফজরের আজান হবে আর মনটা চাচ্ছে যে আর একটু ঘুমাই, গায়ে যদি ল্যাপ থাকে তো এইভাবে মারবা ছুড়ে, তার মানে তুমি রেডি, তোমার ভিতরে অলসতা নেই। আর একদিন কাজ করে টাকা 500 পেয়েছো, আর পরের দিন যদি মনে করো আচ্ছা থাক আজকে না করলে চলবে, তুমি অলস। কাজ করে খেতে হবে। এই রিক্সাওয়ালাটাকে বললাম যে চলো, তো যাবে না। কি বলছে, কত ভাড়া? 40 টাকা। ওই ছেলেটা, তুমি কত নিবা? যেটা দিয়েন দিয়েন, একটা দিয়েন, আপনি একটু বুঝে দিয়েন। আচ্ছা চলো, উঠলো। তারপরে ওখানে নেমেই আমি নামতে আর একজন এসে বলছে, এই ছেলে চলো। ও সারা দিন রিক্সা চালাচ্ছে, অনেক টাকা করেছে, আর এই লোকটা সন্ধ্যার সময়তে ভাড়াই পায়নি। যে এসেছে তাকে বলেছে 40। এইভাবে বেঢঙ্গা হয়ে দিন কাটিয়েছে। এ হলো অলস। অলসতা এমন কিছু যেটা মানুষকে ধ্বংস করবেই। অলসতা এমন কিছু যেটা মানুষকে ধ্বংস করবেই। হয় আমি বুঝাতে পারি না, আর না হলে আমি নিজেই বুঝি না। আল্লাহর নবী বলছেন, দিন রাত একটা জিনিস থেকে পরিত্রাণ চাইতেন, আল্লাহ তুমি আমাকে অলস করো না, আল্লাহ তুমি আমাকে অলস করো না, আল্লাহ তুমি আমাকে অলস করো না। এই বাক্যটা আপনাকে আমি এইভাবে বোঝাচ্ছি যে বাপ কোনোদিন ছেলের খেতে পাবে না, ছেলে কোটি কোটি টাকার মালিক হলেও বাপ ছেলের খাবে না, অতদিন পর্যন্ত খাবে না যতদিন পর্যন্ত বাপ কাজ করে খেতে পারে। ইসলাম কাউকে বসে খেতে দেবে না। ওই দিন বাপ ছেলের খাবে যেদিন বাপ কাজ করতে পারে না। পৃথিবীর কোনো মানুষকে 1 ঘন্টা ইসলাম ধর্ম বসে থাকতে দেবে না। জুমার দিনে আল্লাহ বলছেন, যখন জুমার আজান হবে তখন তোমরা ক্রয় বিক্রয় বন্ধ করে আসো। এই বোকা ছেলে, জুমার দিনে তাও কাজ করে খেতে হবে গো। আর তোমরা দিবস মানতে মানতে মা দিবস, বাপ দিবস, অমুক দিবস দিয়ে সবই নষ্ট করে দিলে তো ইনকাম করবে কি? একদিন যমুনা ব্রিজ বন্ধ থাকলে 78 লক্ষ টাকা লস হয়। তো যদি 3 দিন রাস্তাঘাট বন্ধ থাকে তাহলে কত বন্ধ হলো? এক মাস যদি বন্ধ থাকে। তো তোমার মতো অলস নোংরা শ্রেণীর মানুষ দুনিয়ার ক্ষতি করবে, নিজের ক্ষতি করবে, জাতির ক্ষতি করবে। এই জন্য আল্লাহ রসুল এই বাক্য বারবার বলতেন, আল্লাহ তুমি আমাকে অলস করো না, আল্লাহ তুমি আমাকে অলস করো না, তোমার কাছে আমি অলসতা থেকে বাঁচতে চাচ্ছি। এই বাক্য মনে হয় আমি ভালো করে বুঝাতে পারছি না।
তোমাদেরকে বলছি, কোনোদিন বসে খাওয়ার ইচ্ছা করিও না, কাজ করে খেতে হবে। কাজ 2 টাকার হোক আর 2 কোটি টাকার হোক, তাতে আসে যায় না। কাজ 2 টাকার হোক না হয় 2 কোটি টাকার হোক, কোন সময় বসে অযথা আড্ডা পিটবা না। তাস খেলতে তোমাদের নিষেধ করেছি। এই বৈঠকে যারা আছো, কেউ তাসের আড্ডায়, গেমসের আড্ডায় যাবা না। তোমাদেরকে আমি বলেছি, যে ব্যক্তি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের খেলা অংশগ্রহণ করলো, সে তার হাতকে শুকুরের শোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। আর যদি আগামীকাল থেকে তাস খেলো, ওই গেমস খেলো, তাহলে তুমি মুনাফেক, তুমি বক্তব্য শুনে মানো না। সাবধান, খবরদার, বাড়ির আশেপাশে দোকানের পিছন দিকে কোথাও এগুলো খেলবা না। এগুলো হারাম, এগুলো কাবিরা গুনাহ। হাতকে শোরের রক্তের মধ্যে ডুবিয়ে দেওয়া যেমন তেমন কথা নয়। সম্মানিত।